তো আপনারা অনেকেই জানেন সৌদি আরবে তেলের চেয়ে পানির দাম বেশি। তো যদি পানির দাম বেশিও থাকে, তারপরও আপনি সৌদি আরবে ফ্রি পানি খাইতে পারবেন, অনেক ফ্রি পানি। আপনাদের দেখাই একটা জিনিস, সেটা হচ্ছে সৌদি আরবে এটা হচ্ছে একটা পানির ইয়ে, খাওয়ার পানি এটা কিন্তু। দেখেন সৌদি আরবের রাস্তার পাশে এরকম অনেক থাকে, অনেক, মানে রাস্তার ওই পাশে দেখেন একটা আছে, এটা পুরাতন, ওই বড়দের পাশে। এটা হচ্ছে নতুন, উপরে টাঙ্কি করা আছে আর নিচে হচ্ছে ফ্রিজার, মানে আপনি ঠান্ডা পানি পাবেন। দেখেন এটা হচ্ছে ঠান্ডা পানি, পুরোই ঠান্ডা পানি, ইচ্ছা করলে আপনি খাইতে পারবেন। আর এটা হচ্ছে গরম পানি, আর এটা হচ্ছে নর্মাল। তো এটা হচ্ছে নতুন দিছে। তো সৌদি আরবে আসলে পানির দাম বেশি হলেও এটা হচ্ছে ফ্রি পানি খাইতে পারবেন। আর সৌদি আরবে আমি আসছি, আসার পরে পানি কোনো সময় সংকট পাই নাই, বুঝছেন। এই দেশে সাগরের পানি এরা ইউজ করে। আর খাবার যে পানিটা, এই খাবার পানি হচ্ছে সাগরের পানি, ওরা অনেক ভালোভাবে প্রসেসিং করে। প্রসেসিং করার পরে এই পানিটা খাওয়ার মানে উপযোগী হয়। তখন এটা হচ্ছে ওরা গাড়ি দিয়ে বিক্রি করে। যখন এই এখানে নাম্বার লেখা আছে, ওই দেখেন, ওই পানির নাম্বার, মানে যে পানি দিয়ে যায় তার নাম্বার দেওয়া আছে। তো ফোন করে দিলে পরেই এই নাম্বার দেওয়া আছে, এই লোকেশনে চলে আসে, পানি দিয়ে যাবে, বুঝছেন। তো সৌদি আরবে এরকম সিস্টেম। তো পানির গাড়ি, অনেক পানির গাড়ি আছে, তো ওরা নাম্বার দিয়ে রাখে এরকম টাঙ্কির উপরে। আপনাকে শুধু এখানে না, তারপরে রেস্টুরেন্টে, বাসা বাড়ি, মানে রাস্তার সব জায়গায় এরা হচ্ছে এরকম নাম্বার দিয়ে রাখে, যাতে আপনি কল করলে পরে তারা আসতে পারে পানি নিয়ে, বুঝছেন। ওরা পানি নিয়ে সব সময় ঘোরে, তো পানির কোনো সমস্যা নাই। তো সৌদি আরবে আপনারা, আমি যারা নতুন আসবেন তাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, পানি আপনারা কিনে খাওয়ার চেষ্টা করবেন। তো সৌদি আরবের পানি মানে আপনি যদি বিশুদ্ধ পানি না খান তাহলে আপনার পেটে অনেক ধরনের সমস্যা হতে পারে। তো সৌদি আরবে সবসময় পানি কিনে খাওয়ার চেষ্টা করবেন। তো আমি সৌদি আরবে আসার পর থেকে পানি কিনে খাই। তো পানি কিনে খাওয়ার এখানে ভালো, কারণ পানি কিনতে আমার একটু টাকা বেশি লাগলে পরে আপনি সুস্থ থাকবেন, আর সুস্থ থাকলেই না আপনি কাজ করতে পারবেন। তো আমি একটা মার্কেটে এসেছিলাম ওখানে মাছ নেওয়ার জন্য। তো মার্কেট এখনও খোলে নাই, তো ওখানে লোক আছে কিছু, দেখি আমি জিগাবো আসলে মার্কেট কটায় খুলবো। আর সৌদি আরবের আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমার পেজটা ফলো দিয়ে রাখবেন। আর সৌদি আরবের যে কোনো বিষয় জানার জন্য কিংবা দেখার জন্য ভিডিও চাইলে পরে আমি ভিডিও করে দেখাবো। আপনারা আমাকে কমেন্ট করবেন, কমেন্ট করলে পরে আমি আপনাদের এই কমেন্ট অনুযায়ী আমি আপনাদের সেই ভিডিও কিংবা যে বিষয় জানতে চান আমি আপনাদের দেখানোর চেষ্টা করব, বুঝছেন? তো সবাই ভালো থাকবেন, আমার পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আমি সবসময় এই পেজে নতুন নতুন ভিডিও ছাড়ি সৌদি আরবের বিষয়ে। এখন সৌদি আরবে বাজে সকাল 7টা, তো বের হয়েছিলাম আপনাদের সাথে কিছু শেয়ার করার জন্য। দেখেন।